আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের একজন প্রতিমন্ত্রী, এমপি, এবং আপনারা সবাই জানেন তিনি শেখ হাসিনার বোনের মেয়ে, অর্থাৎ রেহানার মেয়ে। এখন টিউলিপ সিদ্দিক ব্রিটেনের রাজনীতিতে, বিশেষ করে লেবার পার্টির রাজনীতিতে তিনি মোটামুটি একটি ভালো অবস্থান নিয়েছেন। এখন এখন তিনি বিপাকে পড়েছেন বাংলাদেশের একটি বিষয় নিয়ে, যেটা হয়তো অনেকেই জানেন যে কয়দিন আগেই রূপপুর পারমাণবিক কেন্দ্রে যে একটা চুক্তি হয়েছিল এবং সেই রূপপুর পারমাণবিক কেন্দ্রে ব্যয় হয়েছে সাড়ে সাড়ে বারো বিলিয়ন ডলার। এবং একটি রিপোর্টে আমেরিকা ভিত্তিক একটি নিউজ এজেন্সি তারা একটা রিপোর্ট করেছিল যে সেখানে পাঁচ বিলিয়ন দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতি জড়িত হচ্ছেন শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ, জয়, তারপরে টিউলিপের চাচা তারিক সিদ্দিকী সহ অনেকের নাম আছে সেখানে। এবং এইটা তদন্ত করার জন্য দুদক উদ্যোগ নিয়েছে। এখন এই খবর চারিদিকে প্রকাশিত হয়েছে এবং আলোচনায় এসেছে বিশেষ করে টিউলিপের নাম, কারণ টিউলিপ যেহেতু একটা শক্ত অবস্থানে আছেন, ব্রিটেনের রাজনীতিতে আছেন, অনেকে মনে করছেন এটা তার জন্য একটা বিপাকে পড়া। শেখ হাসিনা এবং পুতিন দুই হাজার তেরো সালে এই চুক্তিটি করেন এবং এই চুক্তি যখন করেন তখন টিউলিপ, তার বোন, তারা উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে। এখন তখন কিন্তু টিউলিপ সিদ্দিকী এমপি ছিলেন না ব্রিটেনের, তখন ছিলেন তিনি একজন কাউন্সিলর। এবং এই টিউলিপ সিদ্দিকী এখন এমপি হয়েছেন, সিটি মিনিস্টার। এখন তার নামে এর আগে অভিযোগ উঠেছিল বাড়ি বাড়ি ভাড়া নিয়ে লন্ডনে, কারণ তার যে বাড়ি তিনি সেই বাড়িতে থাকেন না, ভাড়া দিয়ে তিনি অন্য একজন আওয়ামী লীগ ঘরানার ব্যবসায়ী, মহারানী রেস্তোরাঁর মালিক, তার বাড়িতে তিনি থাকতেন ওইখানে। তিনি বলছেন তিনি সিকিউরিটি রিজন ওইখানে থাকেন এবং তিনি যে বাড়ি ভাড়া পান সেটা প্রদর্শন করেননি, জানাননি সরকারকে। নিয়ম হলো জানানো, এবং সেটা সরকার একটা তদন্ত করেছে এবং টিউলিপ বলেছেন যে মানে এটা ভুলবশত হয়েছে এবং তারা এটা অ্যাকসেপ্ট করেছে। গভর্নমেন্ট বলছে এটা একটা মিস্টেক, এক্সকিউজ মি। এখন আমরা দেখলাম যে হাইকোর্টে ববি হাজ্জাজ একটা পিটিশন দাখিল করেছেন এবং তিনি এই পিটিশনের কারণেও দুদক এই উদ্যোগ নিয়েছে ধরে নেওয়া যায়। এখন গণমাধ্যমে যে খবর বেরিয়েছিল, মার্কিন গণমাধ্যম, তার নাম ছিল গ্লোবাল ডিফেন্স কর্প, তারা একটা প্রতিবেদন তৈরি করেছিল। তারা বলেছিল যে প্রচ্ছায়া লিমিটেডের নাম করে নামে এক কোম্পানি নাম দিয়ে তারা সাতশো নয় মিলিয়ন পাউন্ড পাচার করেছেন যুক্তরাজ্যে এবং অন্যান্য দেশে।
এখন টিউলিপ হচ্ছেন সিটি মিনিস্টার এবং এই ব্রিটেনের আর্থিক খাতের দুর্নীতি তদন্ত তার দায়িত্বের মধ্যে পড়ে। এখন তার নাম যদি দুর্নীতির মধ্যে আসে, এটা তার জন্য খুব আনকমফোর্টেবল একটা ব্যাপার। এখন অনেকে মনে করছেন যে ব্রিটেনের রাজনীতিতে তার যে কেরিয়ার, এই কেরিয়ার হুমকির মুখে পড়তে পারে। তিনি এটার সাথে সম্পৃক্ত কি সম্পৃক্ত না সেটা প্রমাণিত না হওয়া পর্যন্ত সরকার হয়তো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে এখানে। টোরি এমপি রবার্টস রবার্টসন বলছেন যে টিউলিপের সংশ্লিষ্ট সংশ্লিষ্টতা আছে কিনা সেটা জানা প্রয়োজন। এখন যে কোম্পানি যারা এই প্রতিবেদন দাবি করেছে যে ঘুষ দিয়েছিল পাঁচ বিলিয়ন ডলার, রোসাটম, রোসাটম এই অভিযোগকে অস্বীকার করেছে, তারা প্রত্যাখ্যান করেছে এবং টিউলিপ এ ব্যাপারে কোনো বক্তব্য দেননি। এবং লেবার পার্টি মানে তার দল, টিউবওয়েলের দল, হ্যাঁ, তারাও এই ব্যাপারে কথা বলতে তারা নারাজ। এখন বিষয়টা টিউলিপ এবং তার দল উভয়ের জন্য অস্বস্তিকর। এখন বিবিসির পক্ষ থেকে এই ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল লেবার পার্টির কাছে যে লেবার পার্টি হচ্ছে টিউলিপের পার্টি এবং যে পার্টি এখন ক্ষমতায় আছে, এবং লেবার পার্টি অস্বীকার করেছে এই ব্যাপারে মন্তব্য করতে চায় না তারা। এখন বিষয়টা টিউলিপকে অনেকটা একটু বেকায়দায় পড়ে গেছে। তিনি হয়তো এটার সাথে দুর্নীতির সাথে জড়িত নাও থাকতে পারেন এবং প্রশ্ন উঠেছে যে তিনি যদি এত বিলিয়ন বিলিয়ন ডলার তিনি যদি পাচার করে থাকেন, তার হয়ে থাকে, তার তো লন্ডন শহরে এক বাড়ি ছাড়া কিছুই নাই, তো এই টাকা কোথায় গেল? এবং এর আগে বলা হয়েছিল যে মালয়েশিয়ার একটি ব্যাংকে তারা পাচার করেছেন এই টাকা, কিন্তু মালয়েশিয়ার কোন ব্যাংকে পাচার করেছেন, কোন অ্যাকাউন্টে করেছেন, কত করেছেন, কত তারিখ, কোনো কিছুই তথ্য নাই। তো অনেকে মনে করছেন যে এটা হচ্ছে মানে একটা বম ফাটানো বা হয়তো কোনো কিছুর কাটতি বাড়ানো ব্যবসা, অথবা তাদের বিরুদ্ধে কোনো রিভেঞ্জ নেওয়ার একটা এক্সকিউজ মি কারণেও এটা হইতে পারে, অথবা অনেক মিডিয়া আছে যেগুলো এই ধরনের নিউজ করে কাটতি বাড়ায়, সেটাও হইতে পারে। যাই হোক, এখন এটা তদন্ত হচ্ছে, দুদক তদন্ত করছে এবং তদন্ত রিপোর্ট বেরোলেই আমরা বুঝতে পারবো তার সংশ্লিষ্টতা আছে কি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।